tahajjud namaz আল্লাহ তাআলার প্রিয় হওয়ার আমল। রাত জেগে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ মুমিনের মর্যাদার সিঁড়ি, জান্নাতে যাওয়ার অন্যতম উপায়, সফলতার চাবিকাঠি, আল্লাহর একান্ত ও প্রিয় হওয়ার অন্যতম প্রধান মাধ্যম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কখনো তাহাজ্জুদ ছাড়েননি, ছুটে গেলে কাজা করতেন, নিজে আদায় করতেন এবং সাহাবা একরামকেও অত্যন্ত গুরুত্বের সাথে উৎসাহিত করতেন। একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে মুহাম্মদ, মুমিনের মর্যাদা কিয়ামুল লাইল, রাতে দাঁড়িয়ে নামাজ আদায় ও বিভিন্ন বন্দিগির মধ্যে, আর তার সম্মান মানুষ থেকে অমুখাপেক্ষিতার মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ফরজ নামাজের পর উত্তম নামাজ রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত বেশি নামাজ পড়তেন যে তার পা মোবারক ফুলে যেত। এ দেখে তিনি বললেন, হে আল্লাহ রসুল, আপনি এত কষ্ট করছেন, অথচ আপনার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়া হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার কি উচিত নয় যে এই মহা অনুগ্রহের জন্য আল্লাহর ইবাদতের মাধ্যমে আমি একজন পূর্ণ শকর আদায়কারী বান্দা হব? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা সেই স্বামীর উপর রহম করেছেন যে নিজে রাতে উঠে তাহাজ্জুদ পড়ে এবং তার স্ত্রীকে জাগায়। যদি সে উঠতে অস্বীকার করে তবে তার মুখমণ্ডলে পানের ছিটা দেয়। আল্লাহ তাআলা সে স্ত্রীর প্রতি রহম করেছেন যে নিজে রাতে উঠে তাহাজ্জুদ পড়ে এবং তার স্বামীকে জাগায়। যদি সে উঠতে অস্বীকার করে তবে তার মুখমণ্ডলে পানির ছিটা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের শেষ ভাগে রব তার বান্দার খুব নিকটবর্তী হন, যদি পারো ওই সময় আল্লাহ জিকিরকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আমাদের রব প্রতি রাতের শেষ তৃতীয়াংশে নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছো দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। কে আছো আমার কাছে তার প্রয়োজন চাইবে, আমি তাকে দান করব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তাহাজ্জুদ নামাজ চার রাকাত পড়তেন, কখনো ছয় রাকাত পড়তেন, কখনো আট রাকাত পড়তেন, কখনো দশ রাকাতও পড়তেন। সুতরাং তাহাজ্জুদের নামাজ দশ রাকাত পর্যন্ত পড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা সহিহ হাদিসে পাই। এর চেয়ে বেশি পড়া যাবে না এমন নয়, যেহেতু এটি নফল নামাজ তাই যত বেশি পড়া যায় ততই সওয়াব। সেই সঙ্গে চার রাকাতের কম পড়লে তা তাহাজ্জুদ হবে না, বিষয়টি এমন নয়। তাই দুই রাকাত পড়লেও তা তাহাজ্জুদ নামাজ হিসাবে গণ্য হবে। কম সময় থাকলে দুই রাকাত পড়ে নিলেও তাহাজ্জুদ নামাজ পড়া হিসাবে ধর্তব্য হবে।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি এশার পর দুই বা ততোধিক নামাজ পড়ে নেয় সে হবে তাহাজ্জুদের ফজিলতের অধিকারী। তাহাজ্জুদ নামাজের নির্দিষ্ট কোনো সূরা বা নিয়ম নেই। অন্যান্য ওয়াক্তের নামাজের মতো রাতের নামাজ তাহাজ্জুদ পড়তে হয়। সূরা ফাতিহার সঙ্গে যে কোনো সূরা মিলিয়ে এ নামাজ পড়া যায়। তবে উত্তম হলো দীর্ঘ বা লম্বা কেরাতে তাহাজ্জুদ নামাজ পড়া। যদি কারো বেশি আয়াত বা লম্বা সূরা মুখস্থ থাকে তবে তাদের জন্য লম্বা কেরাতে তাহাজ্জুদ নামাজ পড়া উত্তম, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় বড় বড় সূরা দিয়ে তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। তাই আমাদেরকেও বড় বড় সূরা মুখস্থ করে তা দিয়ে তাহাজ্জুদ নামাজ আদায় করা উত্তম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে লোক সকল, সালামের প্রসার করো, মানুষকে আহার করাও, আর রাতে যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন তুমি নামাজ আদায় করো, তবে নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, নিশ্চয় জান্নাতে রয়েছে এমন কিছু কক্ষ প্রাসাদ যার বাহির থেকে ভিতরের অংশ দেখা যাবে, ভিতর থেকে বাহিরের অংশ দেখা যাবে। এগুলো আল্লাহ তাআলা তাদের জন্য প্রস্তুত করেছেন যারা মানুষকে খাবার খাওয়ায়, কোমল ভাষায় কথা বলে, ধারাবাহিকভাবে রোজা রাখে, সালামের প্রসার ঘটায় এবং রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তারা নামাজে দণ্ডায়মান থাকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রাতে তাহাজ্জুদ নামাজের জন্য কেউ ওঠে এবং মিসওয়াক করে ওযু করে অতঃপর নামাজে দণ্ডায়মান হয়, তখন ফেরেশতারা তিলাওয়াত শোনার জন্য পিছনে দাঁড়িয়ে যায়। এরপর ফেরেশতারা তার নিকটবর্তী হতে থাকে, এক পর্যায়ে খুব নিকটে চলে আসে এবং ব্যক্তির মুখে মুখ দিয়ে রেখে দেয়। তখন সে যা তিলাওয়াত করে ফেরেশতার উদরে চলে যায়। তাই আমরা চেষ্টা করব তাহাজ্জুদ নিয়মিত আদায় করতে, একান্ত ওজর ছাড়া তাহাজ্জুদ ছাড়ব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত তাহাজ্জুদ আদায় করতেন। হাদিসে এসেছে, আল্লাহর নিকট সর্বাধিক প্রিয় আমল যা নিয়মিত করা হয়, যদিও তা পরিমাণে কম হয়। তাই আসুন তাহাজ্জুদের প্রতি যত্নবান হই, নিজে অভ্যস্ত হই, অন্যকে উৎসাহ করি এবং সহযোগিতা করি।